আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আমরা যারা খামারি আছি, এখন শীতকাল, শীতকালে আমাদের গরুর বিশেষ একটা পরিচর্যা। কি জন্য? শীতে কিন্তু গরুর টেম্পারেচার কমে, সেই জন্য আমরা কিন্তু গরুর কি ব্যবস্থা হলে পারে সাধারণ এক পদ্ধতিতে আমি একটু ঘরোয়া পদ্ধতি আপনি শিখিয়ে দেবো। এটা হলে পারে ইনশাল্লাহ আপনাদের গরু অবশ্যই শীতকালে আপনারা সুস্থ রাখতে পারবেন, ঠান্ডার হাত থেকে বাঁচাতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে আমরা সরিষার তেল আমরা গরুকে ব্যবহার করব। কোন জায়গায় করব, কি জন্য করব? সরিষার তেলটা ব্যবহার করলে কিন্তু শীত অধিকাংশ কম হবে ধরবি। আমরা মানুষই যদি আমাদের শরীরে মাখি শীতটা কিন্তু ধরে না। আর শীতকালে আমার গরুর টেম্পারেচার যদি ঠিক থাকে তাহলে গরুর গ্রোথটা কিন্তু ঠিক থাকবে। আর শীতে যদি লোক হয় ও যদি ঠিকালে না থাকতে তাহলে কিন্তু আর ত্বকটা শরীরের ইটা পশমটা সবসময় দেখবেন যে শুষ্ক হয়ে থাকবে। সেজন্য কিন্তু গরুর শরীরে সবসময় শীত থাকবে। আর শীত থাকলে কিন্তু আর গরুরটা ঠিক হলে হবে না। আর গাভী গরু যদি হয় ওরও কিন্তু দুধের উৎপাদনটা কমবে। এই জন্য আমরা কিন্তু অবশ্যই শীতকালে সরিষার তেলটা ব্যবহার করব। কিভাবে করবো সেটা আপনাদের যে আমি দেখাই। সেটা হচ্ছে গিয়ে প্রতিদিন বিকালে আমরা খিলানোর পর সন্ধ্যার দিকে গরুটা হচ্ছে গিয়া তেল আমরা হাতের চৌলে নেব, নিয়ে এইভাবে গরুর সিঙ্গায় আমরা মেখে দেবো। আর এই চান্দির পার আসো আসো আয় এইভাবে চান্দির পার দিয়ে দেবো। দিলে কিন্তু আর ইয়ার দেবো কানে, এই তিনটা জায়গায় আমরা অবশ্যই কিন্তু ব্যবহার করব। ধরেন এই জায়গায় দিলাম, তারপরে দুটা কানে আমরা দেব এইভাবে। লিভারে দাঁড়ার পরও দিতে পারেন। আর যদি অতিরিক্ত বেশি হয়, যে কোনো সময় ঠান্ডার ভাব দেখেন, ঠান্ডার জন্য কিন্তু আপনারা গরুকে সরিষা তেল আপনারা খিলাতে পারেন। যে গরু খায় এভাবে সামনে ধরবেন, দেন খাবি কতগুলো। আর যে না না খায় না মহিলাতে বড়া দিবেন খাবি। সরিষার তেলে কিন্তু খুবই উপকারী। এ কিন্তু সাধারণ আমার ঘরোয়া সবেরই বাড়িতে থাকে আর দামও সাশ্রয়। এই ব্যবহার হলে পারে আপনারা কিন্তু গরুটা শীতে অনেক সুস্থ রাখতে পারবেন। আপনারা বলতে পারেন ভাই এই সাধারণ একটা বিষয় না, সাধারণ বিষয় কিন্তু অনেক কিছু থাকে, ঠিক আছে। আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে যে কোনো জিনিস সমাধান করতে পারি তাহলে কিন্তু আমাদের ওষুধ খরচ সব খরচ থেকে আমরা বাঁচবো ও জিনিসটাও সুস্থ থাকবে। আর একটা জিনিস যদি অসুস্থ হয়ে যায় সেটা কিন্তু পরে ওর বিষয় মানে বড় ধরনের ব্যয়বহুল খরচ ও একটা দখল। সেই জন্য আমরা কিন্তু শীতে এই বিশেষ পরিচর্যাটা হরবো। এইভাবে কানে দেব, আর আপনার এই দেন এটা তেল খাওয়ার নেই কেবল মাথায় দেব, এইভাবে পরিচর্যা করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে আমার এই বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।